হজরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ যখন অসুস্থ হইলেন তখন একদল লোক তাহাকে দেখার জন্য গেল। তাহাদের মধ্যে অত্যন্ত দুর্বল, ফ্যাকাশে, হালকা পাতলা একজন যুবকও ছিল। হজরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ জিজ্ঞাসা করিলেন, তোমার এই অবস্থা কেন? সে বলিতে লাগিল, বিভিন্ন রকম অসুবিধা এবং রোগ শোক লাগিয়া রইয়াছে। হজরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ জিজ্ঞাসা করিলেন, না, সঠিক কথা বলো। সে বলিতে লাগিল, আমি দুনিয়ার স্বাদ চেখে দেখেছি, উহা অত্যন্ত তিক্ত পাইয়াছি। উহার চাকচিক্য, উহার স্বাদ, উহার আনন্দ, উহার আরামায়েশ আমার দৃষ্টিতে অত্যন্ত তুচ্ছ হইয়া গিয়াছে। উহার স্বর্ণ ও মাটি আমার দৃষ্টিতে এক বরাবর। আল্লাহ তাআলার আরশ যেন আমার সম্মুখে রইয়াছে। হাসরের ময়দানে একদল জান্নাতের দিকে যাওয়া, অপর দল জাহান্নামে নিক্ষিপ্ত হওয়া আমি দেখিতেছি। এই কারণে আমি আমাকে সমস্ত দিন রোজার দ্বারা পিপাসার্ত রাখি এবং সমস্ত রাত্র আল্লাহর স্মরণে জাগ্রত থাকি। আর এই দুই জিনিসও আল্লাহ তাআলার প্রতিদান ও আযাবের মোকাবেলায় কোনোই মূল্য রাখে না। হযরত দাউদ তাই রহমতুল্লাহ আলাইহি রুটির টুকরা পানিতে ভিজাইয়া পান করিয়া লইতেন, রুটি খাইতেন না। কেহ ইহার কারণ জিজ্ঞাসা করিলে তিনি বলিলেন, এইভাবে ভিজাইয়া পানি পান করার মধ্যে এবং রুটি চিবাইয়া খাওয়ার মধ্যে কোরআন পাকের 50টি আয়াতের তেলাওয়াত ছুটিয়া যায়। একদিন তাহার ঘরে জনৈক ব্যক্তি আসিল। সে বলিতে লাগিল, আপনার হুজরার কড়া ভাঙ্গিয়া গিয়াছে। তিনি বলিতে লাগিলেন, আমি 20 বৎসর যাবৎ এই ঘরের ছাদের দিকে তাকাই নাই। এই সমস্ত ব্যক্তিগণ যেমন অহেতুক কথা বলা হইতে বাঁচিয়া থাকিতেন, ঠিক তেমন এদিক সেদিক অহেতুক দেখা হইতেও বাঁচিয়া থাকিতেন। মুহাম্মদ ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আহমদ বিন রাজিন রহমতুল্লাহ আলাইহির নিকট সকাল হইতে আসর পর্যন্ত ছিলাম। আমি তাহাকে এদিক সেদিক তাকাইতে দেখি নাই। কেহ তাহাকে এই সম্পর্কে জিজ্ঞাসা করিলে তিনি বলিলেন, আল্লাহ তাআলা এই চক্ষুসমূহ এই জন্য দিয়াছেন জুহার দ্বারা তাহার শ্রেষ্ঠত্ব ও বরত্বের বিষয়সমূহকে শিক্ষা গ্রহণের দৃষ্টিতে দেখতে হবে। যদি এই উদ্দেশ্যে দেখা না হয় তবে এই দেখাটা অন্যায়। হজরত মাসরুক রহমতুল্লাহ আলাইহির স্ত্রী বলেন, মাসরুক রহমতুল্লাহ আলাইহির পায়ের গোছাগুলি রাত্রভর নামাজে দাঁড়াইয়া থাকার কারণে ফুলিয়া যাইত। যখন তিনি নামাজে মগ্ন হইতেন তখন আমি তাহার পেছনে বসিয়া তাহার অবস্থার উপর সহানুভূতির কারণে কাঁদিতে থাকিতাম। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়াতে যদি তিনটি স্বাদের বস্তু না থাকিত তবে আমার জন্য এই দুনিয়াতে একদিন জীবিত থাকা সহ্য হইত না। এক, প্রচণ্ড গরমের দিনে দুপুরের সময় রোজা অবস্থায় পিপাসার্ত থাকার স্বাদ। দ্বিতীয়, শেষ রাত্রে সেজদা করার মধ্যে যে আনন্দ উদ্রেক হয় উহার স্বাদ। তৃতীয়, এমন বুজুর্গদের সঙ্গ লাভ করা যাহাদের কথা হইতে এমনভাবে উৎকৃষ্ট ফল বাছাই করা হয় যেমন বাগানের মধ্যে হইতে ভালো ভালো ফল বাছাই করিয়া নেওয়া হয়। আসওয়াদ ইবনে ইয়াজিদ রহমতুল্লাহ আলাইহি ইবাদতের মধ্যে এত কষ্ট করিতেন এবং প্রচণ্ড গরমের মধ্যে রোজা রাখিতেন যে তাহার শরীরে কালো কালো হইয়া গিয়েছিল। আলকামা ইবনে কায়েস রহমতুল্লাহ আলাইহি তাহাকে জিজ্ঞাসা করিলেন, আপনি আপনার শরীরকে এত বেশি কষ্ট কেন দেন? তিনি বলিতে লাগিলেন, কিয়ামতের দিন তাহার সম্মানের জন্য। অর্থাৎ কষ্ট এই জন্য করিতেছি যে কিয়ামতের দিন এই শরীরের সম্মান যেন নসিব হয়।
ঠিকই এক বুজুর্গের ঘটনা বর্ণিত আছে, তিনি প্রতিদিন 1000 রাকাত নফল নামাজ দাঁড়াইয়া পড়িতেন। যখন দাঁড়াইয়া থাকার কারণে পা অবশ হইয়া যাইত, তখন 1000 রাকাত বসিয়া পড়িতেন এবং আসরের পর বসিয়া অনুনয় বিনয়ের সহিত বলিতেন, হে আল্লাহ, এই সৃষ্টির উপর বড়ই আশ্চর্য লাগে, কিভাবে তাহারা অন্য জিনিসকে তোমার সমতুল্য বানাইয়া লইয়াছে। কেমন আশ্চর্যের কথা, তাহাদের মন তোমাকে ছাড়া অন্য জিনিসের সহিত কিভাবে আপন হয়। আরও আশ্চর্যের বিষয় এই যে, তোমার জিকির ছাড়া অন্য কোনো জিনিস তাহাদের অন্তরে কিভাবে সুন্দর লাগে।